জীবনের প্রথম বড় পরীক্ষা শেষ হতেই এক অন্যরকম উল্লাস দেখা গেল ধূপগুড়িতে। স্কুলের ইউনিফর্ম ছিঁড়ে উল্লাসে মেতে উঠল ছাত্ররা। এ কেমন উল্লাস তা নিয়ে প্রশ্ন শিক্ষকদের। অভিভাবকদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। পাশাপাশি স্কুল ছাত্রদের ইউনিফর্ম ছিঁড়ে উল্লাস জানানো, তাদের শিক্ষা নিয়েও দেখা দিয়েছে একাধিক প্রশ্ন। আগে মাধ্যমিককে পড়ুয়ারা জীবনের প্রথম বড় পরীক্ষা মনে করত, সেজন্য পরীক্ষা দিতে এসে কখনো কোনো রকমভাবে বাজে আচরণ করত না। পরীক্ষা শেষে আনন্দের বহিঃপ্রকাশ প্রতিবারই দেখা যেত। এখন যে বদলটা চোখে পড়ে তা হলো উচ্ছ্বাসের নামে উচ্ছৃঙ্খল আচরণ বলেই মনে করছে সকলে। বুধবার জীবনবিজ্ঞান পরীক্ষার মধ্য দিয়ে এবছরের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়। ধূপগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দুইটি স্কুলে ছাত্রদের পরীক্ষা কেন্দ্র পড়েছিল। এদিন পরীক্ষা শেষ হতেই ছাত্ররা পুরো ফুটবল ময়দানে আনন্দ উল্লাসে মেতে ওঠে। এরপর কয়েকজন ছাত্র নিজেরা একে অপরের স্কুলের ইউনিফর্ম ছিঁড়ে উল্লাস করে। বেশ কিছু ইউনিফর্ম ছিঁড়ে পড়ে থাকতে দেখা যায়। বিষয়টি নিয়ে শিক্ষক সঞ্জয় ঘোষ বলেন, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর জীবনে আরও বড় পরীক্ষা আসবে, কিন্তু শিক্ষক হিসেবে এ ধরনের কাজ কখনো কল্পনা করতে পারি না। আমরাও পরীক্ষার পর আনন্দ উল্লাস করতাম, কিন্তু কখনো এভাবে আনন্দ করিনি।
আসলে এটা ওদের জীবনের প্রথম বড় পরীক্ষা, এরপরে ওদের আরও অনেক রাস্তা পার করতে হবে। আমাদের জীবনে এই ধরনের উন্মাদনা দেখিনি আর কি। জানি না ওরা অবুঝ কিনা, অবুঝের মতো কাজ করছে কিনা, তবে এই ধরনের কাজ মাধ্যমিক দেওয়ার পরে আরও জীবনে অনেক বড় বড় পরীক্ষা আসবে, এটা আমরা আমার শিক্ষক হিসাবে কল্পনা করতে পারি না।
মানে ছাত্ররাই যে এইভাবে জামা ছিঁড়ছে, মানে বিষয়টি কি কি বলবেন মানে ছাত্রদের প্রতি?
জানি না ওদের অভিভাবকদের রিয়াকশন কী হবে এই বিষয়ের উপরে, তবে আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা হয়তো শিক্ষক হিসাবে ওদেরকে সেভাবে কাউন্সেলিং করতে পারিনি, বোঝাতে পারিনি যে না, এটা করা উচিত না। একটা বড় অংশের ছাত্রছাত্রী এর মধ্যে আশা করি জড়িত নয়, খুব হয়তো যদি আপনারা দেখেন 10 থেকে 15% ছাত্রছাত্রী এইসব ধরনের কাজগুলো করে থাকে। এই উন্মাদনার আমরা কোনো মানে বুঝি না। আমাদের ছাত্র জীবনে এই ধরনের বিষয় ঘটতো না। আমরা পরীক্ষা পরে অবশ্যই আনন্দ করতাম, বন্ধুরা এক জায়গা হতাম, আলোচনা করতাম বিষয়গুলো যে কেমন হলো কোন পরীক্ষাটা, হয়তো সাইকেল নিয়ে ঘুরতে যেতাম। ওদের কাছে আনন্দ বা উন্মাদনার সংজ্ঞাটা পাল্টে গেছে জন্য হয়তো ওরা এইভাবে জামা কাপড় ছিঁড়ে ফেলতে পারে স্কুল ইউনিফর্মে।
আরেক শিক্ষক ও অভিভাবক জয় বসাক বলেন, খুবই দুঃখজনক। স্কুল ড্রেসের আলাদা গুরুত্ব রয়েছে, কিন্তু ইউনিফর্ম ছিঁড়ে উল্লাস এটা আমাদের ভাবনায় নিয়ে আসে। এমন উল্লাস কখনোই কাম্য নয়। অভিভাবকদের সচেতন হওয়া খুবই জরুরি। আমাদের সংস্কৃতির সাথে এটা কখনো মেলে না।
খুবই দুঃখজনক, কারণ হচ্ছে স্কুল ড্রেসের একটা আলাদা গুরুত্ব রয়েছে। মানে এখন অবশ্য স্কুল ড্রেস সমস্ত স্কুলেরই একই রঙ, কিন্তু আগে আমরা স্কুল ড্রেস দেখে সেই স্কুলের ছাত্রছাত্রীদের চিনতাম এবং স্কুল ড্রেসের গুরুত্ব একদমই আলাদা। এবং মাধ্যমিক মানে হচ্ছে জীবনের প্রথম পরীক্ষা কোনো বড় মাপের। কাজেই এই পরীক্ষার পরে এই ধরনের উল্লাস প্রকাশ আমাদের চিন্তিত করে, আমাদেরকে ভাবনায় নিয়ে আসে, আমাদেরকেও এ বিষয়ে সচেতন হতে হবে এবং অভিভাবকদের বিশেষ করে এই বিষয়ে সচেতন হওয়া অত্যন্ত জরুরি। কারণ নাহলে পরে আমাদের অন্তত বাংলার বা পশ্চিমবঙ্গের সংস্কৃতির সাথে এটা কোনোভাবেই মেলে না। আমাদের রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ, নজরুলের পশ্চিমবঙ্গ, জীবনানন্দের পশ্চিমবঙ্গ, এদের সাথে এটা কখনোই মিলে না। কাজেই আমাদেরকে নতুন করে আবার চিন্তা করতে হবে এবং অভিভাবকদেরকে সচেতন হতে হবে এই ধরনের ঘটনা যাতে আমরা এড়াতে পারি এবং ভবিষ্যতে না হওয়াটাই কাম্য।
ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট, আমাদের টিভি।